তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের আমরা আবার দেখাতে চলেছি যে আমাদের মালিক আজকাল ঠিক কি কি করে থাকে। আর হ্যাঁ, তোমরা ভিডিওটাকে শেষ অবধি দেখো, ফুল মজা পেয়ে যাবে। আজকে পুরো মালিকের ফাটিয়ে দেব।
আর হ্যাঁ গাইস, তোমরা এক্ষুনি ভিডিওটাকে লাইক করে দাও, না হলে আমরা কিন্তু কেঁদে ফেলবো।
মালিক সকালে ঘুম থেকে ওঠার পর, হ্যাঁ, আরে দাও মালিক, আমার মধ্যে আর কিছু বেঁচে আছে যে তুমি এত চাপ দিচ্ছ?
ভাগ শালা, তোর এখন এক সপ্তাহ মাজন আছে,
এক সপ্তাহ? শালা আমার মধ্যে একবার বেরোনোর দম নেই, আর উনি নাকি আমাকে এক সপ্তাহ চালাবে। আরে আমাকে আরো নিঃশ্বাস নিতে দাও।
আমার এত সময় নেই।
আমার মনে হয় মালিক এই শালার কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে। ওটা তো মালিকের আছে, শালা দুদিনে একবার যায়, তা আবার হাফ হাফই করে আসে। একশোটা কিপটে মরেছিল না মালিক, তারপরে তুমি জন্ম নিয়েছো। ও বাবা।
শালা রেশন দোকানে দু টাকা চাল ছাড়ি না, আর তোকে ছেড়ে দেবো?
হ্যাঁ ওটাই তো, শালা এখনো রেশন দোকানে মালিক যাবে, তোর পোঁত ফাটবে। তুই কি আবার মাঝখানে বলছিস রে শুয়ার? আমাকে ছাড়া তোর কোনো অকাত আছে? শালা আমি সকাল সকাল তোর উপর হাগি বলেই তুই আছিস, আর সেই হাগাটাই মালিক দাঁতে ঘষে, এটা মনে রাখবি। আজে বাজে আবার কিসের, এটাই তো প্রকৃতির নিয়ম নাকি?
দাঁড়া, তোকে আমার নিয়ম দেখাচ্ছি আমি।
আই না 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 মালিক, ছেড়ে দাও, ছেড়ে দাও মালিক, ভুল করে বলে ফেলেছি মালিক, ছেড়ে দাও, ছেড়ে দাও মালিক।
এবার দেখ আমার নিয়মটা কেমন। না মালিক, না মালিক, তোমার মালিক দেখাচ্ছি, না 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 মালিক।
দাঁত মাজার পর, ভালো থেকো, সুখে থেকো সবাই,
আসবো আবার দেখা হবে,
এখন আমি চলে যাই, tata bye By.
tata bye bye. ভাই শালা আমাদের মালিকটা কত স্বার্থপর বল।
হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস।
ভাই ঠিক বলেছিস, যখন ওই নতুন কিউবটা আসেনি তখন আমাদের নিয়েই খেলতো, এখন ওই কিউব দিয়ে খেলছে আর পোঁত দুলোচ্ছে। ওই রে, এত ক্যালব্যাল করছিস কেন? বলছি আমাদের নিয়ে যখন খেলবেই না তাহলে তুলেও দাও না। আরে তুলবো তুলবো, আর কিছুদিন যেতে দে। আর হ্যাঁ, একটা ভালো জায়গায় রাখবে, নাহলে আগের কিউবগুলোর মতো আমি যখন চলে আসি তাদের একটা ইঁদুর রেখেছিলে, তাদের গাতে ইঁদুর পচা গন্ধ বেরাচ্ছিল। আরে বডি স্প্রে মেরে দেবো, সব গন্ধ দূর হয়ে যাবে তোর। আর বেশি জ্ঞান দিসনি তো, চ তোদের ব্যাগে পরে দিচ্ছি এক্ষুনি।
বাবা করছিস এবার ঢুকছিস বস্তায়।
না না মালিক, লাগবে লাগবে। আহা ও বাবা গো, মরে গেলাম গো।
তোরা সালা গোটা ভাই না মালিক, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ মালিক মরে গেলাম মালিক।
না মালিক লাগবে। আমাদেরকে এমন করে জোরে ছুঁড়ে ছুঁড়ে বস্তায় ফেললে তো শালা দেখে।
মালিক তুমি আমাদের এভাবে বন্ধ করে দিলে তো, তোমার যখন দরকার হবে আমাদের তখন আমরা তোমার কালো সাপটা ই করে দেবো শেষ। কিউবগুলো ব্যাগে ঢুকানোর পর
কি ম্যাডাম, মনে হচ্ছে মালিক তোমাকে অনেকদিন ধরে বাজায়নি। হ্যাঁ? সম্মান দিয়ে কথা বলো মায়ের সাথে, বুঝলে? তুই মা কেন বলছিস রে? তুই তো রাস্তা থেকে ঘুরিয়ে পাওয়া ছেলে। ওই জানুটার আসল ছেলে তো এই কালুয়াটা। এই বাচ্চাদের সাথে এমন করে কথা বলতে হয়? হ্যাঁ, মালিককে ডাকবো মা? ওই বাচ্চা শোন। হ্যাঁ বলুন। মালিককে ডাকবি? শালা তোর কানের গোড়া এমন এক চর মারবো না, তুই ওখানে চরবর চরবর করে আওয়াজ করবি।
চল তোকে নিয়ে একটু খেলি।
আমাকে তুলে কেন আনলে মালিক? ওই শালাদের এমন ভ্যাকসিন দিতাম না যে ওদের পুরো তিনজনেরই স্পিকার ফেটে যেত।
আমাকে এখন কিউব সলভ করতে হবে।
আচ্ছা তাহলে খুব মজা আসবে, ভালো করে পেছন মারবে মালিক।
কি না মানে পিছনটা ভালো করে সলভ করবে মালিক, তুমি তো শুধু ঠিক আছে ঠিক আছে আমাকে
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। জিও মালিক, জিও জিও। হাই যাবো।
আরে শালা এটা কোন স্টেপ রে?
আরে এটা তামান্না ভাটিয়ার স্পেশাল স্টেপ, তোমার বডি হিসেবে এটাই ম্যাচ করবে মালিক।
তোর মাকে মা বলি।
কিউব সলভের পর।
ও মালিক, হাই এই বড় কাঁচলা জিনিসটা কি?
আরে ওটাকে পিসি বলে, পিসি।
পিসি? ও তার মানে তোমার বাবার বোন এটা।
আরে পিসি মানে পার্সোনাল কম্পিউটার।
ও কম্পিউটার।
হ্যাঁ, যত সব মূর্খদের দল।
ওই তুই শালা মূর্খ কাকে বললিস রে?
তোকে আবার কাকে?
দেখো মালিক, এই শালা কম্পিউটার কিন্তু আমাকে মূর্খ বলছে।
হ্যাঁ তাহলে তুই চুপ থাক না।
আচ্ছা এখন ও এসে গেছে বলে আমাকে চুপ করাচ্ছ তাই তো? শালা দেখে নেবে, তোমার জলেতে না শিয়ালের গু মিশিয়ে দেবো।
কিউব সলভ করার পর।
কি ভাবছো মালিক, শালা আমাকে বিক্রি করে ওই আইফোনের কিস্তি ভরবে তাই তো? শালা নির্লজ্জ মালিক কোথাকার।
রে শালা কমসে কম মালিকের সাথে সম্মান দিয়ে কথা বল।
সম্মানের মাকে মাসি বলি শালা।
হ্যাঁ দাদা মাল রেডি আছে।
আমি এখন রেডি নেই শালা, আমাকে বিক্রি করার জন্য দুদিন ধরে ভালো করে বোধ দিয়ে মুছতেছিলে তাই তো?
ওই স্পিকার টিকার একটু খারাপ আছে, চেঞ্জ করে নেবে।
আরে পাগলা, বুদ্ধি দিয়ে কাজ কর, তুই এক কাজ কর, হ্যাং হয়ে যা। হ্যাঁ
আর প্ল্যানটা সাকসেসফুল হওয়ার পরে আমি তোকে ইশারা করে দেবো, উঠে পড়বি।
হ্যাঁ চল, ওয়ান টু থ্রি অ্যাকশন।
যা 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 মালিক, আই দেখো এর কিডনি খারাপ হয়ে গেছে,
আরে শালা তোর আবার কি হলো? এবার আমি পিসির কিস্তিটা কি করে ভরবো?
মনে হচ্ছে মোবাইল অজ্ঞান হয়ে গেছে। মালিক প্লিজ ওকে বিক্রি করো না।
হ্যাঁ দাদা একটু আর্জেন্ট কাজ এসে গেছে, তাই জন্য আপনাকে পরে ফোন করছি।
উঠে পড় না রে, না হলে ডাকাত এসে যাবে।
হ্যাঁ শালা তোরা তো নাটক করছিস আমার সাথে, এবার আমি টাকাটা কি করে জোগাড় করবো?
অত কিছু আমি জানি না, যখনই আমাকে কেউ আনতে আসবে না আমি শালা তখনই হ্যাং করে যাব বলে দিচ্ছি।
সব
হ্যাঁ তাই তো। ল্যাপটপের কিস্তির টাকা জোগাড় করার জন্য।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মালিক এত পরিশ্রম কেন করছে রে ভাই? কুকুরের মুখ থেকে রুটি চুরি করবে নাকি?
বেরোজগারিও না ভাই, মানুষকে দিয়ে যা খুশি করিয়ে দেয়, এটা মালিককে দেখলেই বোঝা যাচ্ছে।
चलो भाई।
তো হ্যালো গাইস, ভিডিওটা দেখে তোমাদের মজা যদি লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর আমার এই ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দাও, সুরজিৎ সাহু ইনস্টাগ্রাম সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আর ফেসবুকেও সুরজিৎ সাহু নামেই আছে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে। আর আরও নতুন নতুন টপিকে ভিডিও করার জন্য আর আরও হাসার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।